আমাদের বোধহয় দেখা হওয়া দরকার কোনো এক গ্রীষ্মের দুপুরে অথবা ঝুম বৃষ্টির বর্ষায়। চাইলে কনকনে শীতে চাদর মুড়ি দিয়ে কোনো এক নির্জনে, তুমি চাইলে আজ না হয় কাল অথবা পরশু। দেখা হওয়া দরকার দেখানোর জন্য কে কতটা সুখে থাকার নিখুঁত অভিনয় করতে পারে। আমার বিশ্বাস এবারও তুমি জিতে যাবে। আমার বিশ্বাস আগের মতো এখনো আমি তোমার সামনে মোমের মতো গলে যাব। বলে দেব সব যা জমিয়ে রেখেছিলাম কুড়ি বছর ধরে। তবু আমাদের আরেকটি বার দেখা হোক, তবু আমাদের আরেকটি বার দেখা হোক।